Good morning, welcome everyone. তো দেখো বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, দেখো রোদ উঠে গেছে। আর এদিকে ওয়েদারটা, এদিকের পরিবেশটা দেখো কেমন, কাদা কাদা গাছ। তো রোজকারের মতন আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো এই গাছগুলো নতুন এনেছে, খুব সুন্দর ফুল হয়েছে। এইটা আর এটা দেখো দুটো নতুন নিয়ে এসেছে। তো সবুজ চুড়িটা আজকে যদি না নিয়ে আসে ভীষণই ঝগড়া হয়ে যাবে। তো আজকে আমার আজকে সেই মানে একটা সোমবার, আবার আজকে সোমবার শ্রাবণ মাসের, আজকেও সবুজ চুড়ি পরার, স্বামীর মঙ্গলের জন্য সবুজ চুড়ি পরার আজকে ডেট। তো আজকে যদি না নিয়ে আসে তো খুবই ঝগড়া হয়ে যাবে। তো সেই ঝগড়াটা তোমাদের সামনে তুলে ধরবো। তো জানি না, এখন ওয়েট করছি, নিয়ে আসলে নিয়ে নিয়ে আসুক, তারপরে তো দেখছি এখন আদেও নিয়ে আসবে কি না, ওয়েট করা হোক। নিয়ে আসলে তো তুলে ধরবই, আর না নিয়ে আসলে সেটাও তুলে ধরবো, মানে যেটা তুমুল ঝগড়া হবে সেটাও। তো গাইজ তোমরা কি স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে, মজা লাগবে। আর গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আগে আসুক, দেখি নিয়ে আসে কি না, নিয়ে আসার সঙ্গে সঙ্গে শেয়ার করতে থাকবো। তো গাইজ বক বক না করে চলো সামনে তোমাদের দেখিয়ে দিই। আমার সবুজ চুড়ি নিয়ে এসেছো?
কি চুড়ি?
সবুজ সবুজ চুড়ি।
সবুজ চুড়ি কী হবে?
হুম হুম এনেছো কি? কই দেখাও।
হ্যাঁ, এটা কি? এই
হ্যাঁ, তো ফাইনালি আমার সবুজ চুড়িটা এসে গেছে। তো পরাবে তুমি বাবু, ধরো। বাবু ধরছে না।
জায়গাটা সব
হ্যাঁ পড়াও না, আর এক একসাথে দিয়ে দিলেও হবে, দেখো যাই কি না।
দেখাতে
তো ফাইনালি আমার সবুজ চুড়িটা এখন পরা হচ্ছে, দেখো
হবে না তো,
হবে, তুমি ঠিক করে দেখো, পড়াও, এখানে বসে নাও।
কী হবে?
তো ফাইনালি দেখো সবুজ চুড়ি পরা হচ্ছে। অনেকের ইচ্ছা আছে, উপায় নেই, আমার কিন্তু ইচ্ছা উপায় দুটোই হয়ে গেল। না না আমার হাতটা নরম আছে গো, বলে ভেঙে যাবে।
ভেঙে যাবে না,
একসাথেই দিয়ে দাও করে, কিচ্ছু হবে না।
টায়ার্ড হয়ে যাচ্ছে,
টাইট হচ্ছে এমনি, হাত ঘাম আছে বলে তাই
ভিজে না তাদের হতো।
ভিজে ভালো লাগে না, আমার হাত নরম। দেখো হাতে বড় হয়েছে না, কেমন হয়েছে দেখো।
হ্যাঁ, এদিকে ওই হাতে
না আমি এক হাতেই পরবো, এটা পরে পরছি।
দু হাতে পাও দেখা পাচ্ছে।
আরও নিয়ে আসবে, এই কটাই হয়। তো সবুজ চুড়ি পরার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। হুম, সবুজ চুড়ি পরবো, সবুজ চুড়ি পরবো, এই দেখো পরা হয়েছে। তো আমার তো এই শ্রাবণ মাসের এই সোমবারে স্বামীর মঙ্গলের জন্য এই সবুজ চুড়ি পরা। তো কে কে পড়েছো আর কে কে পড়তে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবছরের এখনো যারা পড়নি তারা এখনো নেক্সট সোমবারে পড়তে পারবে, সোমবারেই আর কি, শ্রাবণ মাসের সোমবারে পড়ে স্বামীর মঙ্গলের জন্য। তো তো যারা যারা পড়নি সামনে সোমবারে পড়বে, পড়া যাবে এখনো, একটু দেরি হয়ে গেছে তাই কি সোমবারে পড়ে নেবে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। তো আবার নেক্সট বছরের শ্রাবণ মাসে আবার এরকম সবুজ চুড়ি পরবো, তখন যারা এবারে মিস করে যাচ্ছে তারা সামনে বছর ফার্স্ট ফার্স্ট পরে নেবে। তো টাটা।